নমস্কার, Pratidin News এ আপনাদের সবাইকে স্বাগত। আমি তিথি। আজ আমরা প্রাক পুজো পরিক্রমায় এসে পৌঁছেছি আলিপুর সার্বজনীন দুর্গা উৎসবে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন মণ্ডপ সজ্জা এবং নতুনভাবে মণ্ডপকে সাজিয়ে তোলার এবং মাকে একটা নতুন রূপে মানুষের সামনে তুলে ধরার পরিকল্পনা করছেন এই ক্লাবের সদস্যরা। তো তাদের কাছ থেকে শুনে নেব যে কিভাবে এই নতুন পরিকল্পনা এবং এত বছরের পুজো, এবছরের চিন্তা ভাবনা এতটা নতুন কি চিন্তা ভাবনা করেছেন।
আলিপুর সর্বজনীন সারা বছর মানুষ নিয়ে কাজকর্ম করে। তাই ৭৯তম বর্ষে যখন অনির্বাণ দা আমাদের এমন একটা থিম শোনালো যেখানে মানুষের কথা বলা হচ্ছে, মানুষকে নিয়ে কথা বলা হচ্ছে, তখন আমাদের পুজোর যিনি চেয়ারম্যান নীলেশ কাজারিয়া, পুজো প্রেসিডেন্ট দেবলীনা বিশ্বাস, পুজোর আহ্বায়ক সাহেব দাস এবং আমাদের যারা এক্সিকিউটিভ বডিতে রয়েছেন যেমন মনোজ দুনিয়া, বিবেক কাজারিয়া, রাহুল দিবান, সুখদেব মার্থা, শৈবাল গুহ, গঙ্গারাম সাউ, এরা দ্বিতীয়বার কিছু ভাবেননি। একদম সরাসরি গ্রাম বাংলা, মানে ধরুন বালদি কিংবা ধরুন শান্তিনিকেতন, এখানে যারা বহু বছর ধরে গায়েন বা বহুরূপী প্রথাকে বাঁচিয়ে রেখেছেন, যাদেরকে বাংলায় বলা হয় সং। ধরুন আপনার পাশ দিয়ে মা দুর্গা হেঁটে চলে যাচ্ছেন কিংবা শিব ঠাকুরকে আপনি সরাসরি ছুতে পারছেন, ভাবলে কিরম একটা লাগে। হ্যাঁ, এটা এবার সরাসরি ঘটবে আমাদের প্রতিমায়। 24x7 live performance দেখা যাবে, মাকে ছুঁয়ে দেখা যাবে, মানে প্রতিমাতে প্রতিমা, কোন রকম চিন্ময়ী রূপ শুধু নয়, মায়ের মৃন্ময়ী রূপ, মাকে একদম ব্রহ্মরূপ থেকে শুরু করে নররূপে নারী রূপে আমরা ছুঁয়ে দেখবো আমাদের এই প্যান্ডেলে। তাই আপনাদের সবার কাছে আমাদের আহ্বান, আলিপুর সর্বজনীনের ৭৯তম বর্ষে আপনারা আসুন এবং আমাদের এই যে প্রয়াস একে সর্বাঙ্গীন সাফল্যমণ্ডিত করে তুলুন।
তো আপনারা শুনতেই পেলেন যে ৭৯তম বর্ষ ওনাদের, তো এই যে এত বছরের পুজো, তো তার একটা ঐতিহ্য, সেটা নিয়ে সংকল্প নামে তারা তাদের পুজোর থিম করেছে এবং এই পুজোতে তারা তুলে ধরতে চেয়েছেন মালদা এবং কলকাতায় যে সমস্ত গ্রামে আমরা বাস করি সেই সমস্ত গ্রামে যেসব আদিবাসী মানুষ এবং সেখানকার যে লোকাল থিম সেইগুলোকে মায়ের রূপ এবং অন্যান্য রূপে তাদের যে দুর্গা সেই সমস্ত রূপ দিয়ে তাদেরকে জ্যান্ত দুর্গা রূপে এবার থিম তৈরি করেছে।
ক্লাবের সদস্যরা জানান, এই ৭৯তম বর্ষে তাদের সংকল্প যে থিমে চিন্তা ভাবনা করা হয়েছে সেটা পুরোপুরি মাকে মৃন্ময়ী রূপে এবং মাকে নিজে একদম মানুষের সামনে মা হেঁটে চলে বেড়াবে এবং মানুষ সেটা দেখতে পাবে। সাধারণ মানুষকে তারা আমন্ত্রণ জানাবে এই রূপে মাকে দেখার জন্য এবং নানা তাদের যে রূপ সেটা আমরা দেখতেই পাচ্ছি। এই মুহূর্তে তারা আগে থেকেই সে পরিকল্পনা করে নিয়েছে এবং তার যে ফটোগ্রাফি সেটা তাদের চলছে। তো এই আলিপুর সার্বজনীন দুর্গাপুজো মণ্ডপে আপনারা এলে এবছর এক নতুন চমক দেখতে পাবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Pratidin News.